কচুর লতি কিন্তু অনেকে অনেক পছন্দ করে, তবে গলা ধরা বা চুলকানোর ভয়ে অনেকে কিন্তু এই লতি খেতে পারে না। চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে যদি এই কচুর লতি তৈরি রান্না করা যায় তাহলে কিন্তু এর টেস্ট অতুলনীয় হয়ে থাকে। আজকে আপনাদের খুব সহজে আমি এই কচুর লতি রান্না করে দেখাবো। এই জন্য এখানে আমি আড়াইশো গ্রামের মতো কচুর লতি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে অবশ্যই ছোট ছোট পিস করে কচুর লতিগুলো কেটে নিতে হবে। এখন একটি প্যানের মধ্যে আমি আগে মাছগুলো, ইলিশ মাছগুলো সব ভেজে নিচ্ছি। এখানে আমি ইলিশ মাছের মাথা আর কিছু মাছ দিয়ে আমি লতিটা রান্না করে নেব। এপাশ ওপাশ ভালো করে ভেজে আমি মাছগুলো তুলে নিচ্ছি। কচুর লতি কিন্তু ভালোভাবে রান্না করতে পারলে এর টেস্ট মাছ মাংসকেও হার মানিয়ে দেয়। ওই মাছ ভাজার একই তেলের মধ্যে আমি হাফ কাপ কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ রসুন কুচি। কচুর লতি রান্না করার সময় ঝালটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কচুর লতিটি খেতে কিন্তু অনেক মজাদার হয়। এখন দিয়ে নেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটি বড় পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কিছুক্ষণ আমি হালকা আঁচে ভেজে নেব। কিছু টিপস ফলো করে যদি আমরা কচুর লতি রান্না করি তাহলে কিন্তু এটা লোভনীয় হয়ে হয়ে থাকে খেতে, আর গলা ধরা বা চুলকানোর কোনো ভয় থাকে না। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নিব আগে থেকে সামান্য পরিমাণ সিদ্ধ করে রাখা কচুর লতিগুলো। এখানে আমি কচুর লতি হাফ চামচ লবণ আর কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দুই মিনিটের মতো গরম জলে ফুটিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে নিচ্ছি এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে ভালো করে মশলার সাথে আমি এখন কচুর লতিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কচুর লতিগুলো এমনভাবে সিদ্ধ করে নিতে হবে যেন ভেঙে না যায়, আবার হালকা শক্তও থাকে। এতে করে কচুর লতিগুলো কিন্তু খেতে অনেক মজাদার হয়। এখন দিয়ে নিচ্ছি কিছু মশলা। এখানে দিয়ে নিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, দুই চামচ আদা জিরা পেস্ট। সবগুলো মশলা আমি এখন কচুর লতির সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো যেন না লেগে যায় এই জন্য আমি সামান্য পরিমাণ এখানে দুই চামচের মতো জল ব্যবহার করলাম। এতে করে মশলাগুলো কচুর লতির গায়ের সাথে ভালো করে লেগে যাবে এবং মশলা কষাতেও অনেক সুবিধা হবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি হালকা আঁচে ঢেকে কচুর লতিটি আরেকটু ভালো করে সিদ্ধ করে নিলাম। কত সুন্দর মশলা কষিয়ে এখানে তেল ছেড়ে দিয়েছে কিন্তু। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখন দিয়ে নেব জল। এখানে আমি হাফ কাপের মতো জল দিয়ে নিচ্ছি। আপনারা যদি লতি সিদ্ধ করার সময় মনে করেন যে লতিটি বেশি সিদ্ধ হয়ে গেছে, তাহলে জল দেওয়ার প্রয়োজন নেই। আর যদি মনে করেন হালকা শক্ত আছে, তাহলে এই পর্যায়ে এখানে হাফ কাপ বা এক কাপ জল ব্যবহার করতে পারেন। এখন আমি লতিগুলো কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। লতিগুলো আমার রান্না প্রায় ঢেকে রান্না করা হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে দেখে বুঝতে পারছেন সবগুলো লতি কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। এখন দিয়ে নিচ্ছি আরও এক চামচ লেবুর রস। এতে করে এই লতি খেতে কোনো ধরনের গলা চুলকাবে না বা কোনো ধরনের গলাতে আটকাবে না। এখন দিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটি হালকা আঁচে রান্না করে নেব। আমার এই রেসিপিটি যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। এই পর্যায়ে কিন্তু আমি এক চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি। তাহলে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখনই কিন্তু দেখে বোঝা যাচ্ছে। আমি লতিগুলো সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার এই রেসিপিটি আজকে আপনাদের অনেক ভালো লাগবে এবং প্রয়োজনে আসবে। বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটি। আর এই রেসিপির পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজাদার এই কচুর লতি কিন্তু আমরা পরিষ্কার আর গলা চুলকানোর ভয়ে খেতে পারি না। আমার এই রেসিপিটি দেখে যদি একবার বাড়িতে ফলো করে তৈরি করেন, তাহলে কিন্তু আপনারা এইভাবে এই কচুরলতি খেতে আর কোনো ভয় লাগ থাকবে না। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।